বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো কম্পিউটার অ্যাপ্লিকেশন থেকে 35টি প্রশ্ন আসবে, তো আমি তোমাদের জন্য 35টি প্রশ্ন স্পেশাল আকারে শেয়ার করছি। প্রথম প্রশ্ন, পাইথন প্রোগ্রামিংয়ের এক্সিকিউশন মোড কয়টি? একটি, দুটি, তিনটি, চারটি। উত্তর হচ্ছে দুটি। দ্বিতীয় প্রশ্ন, পাইথনে হ্যালো ওয়ার্ড প্রিন্ট করতে কোন ফাংশন ব্যবহার করা হয়? ECHO, display, print, show. উত্তর হচ্ছে প্রিন্ট। পাইথনে ভ্যারিয়েবলের ধরন কটি? দুটি, তিনটি, চারটি, পাঁচটি। উত্তর হচ্ছে চারটি। পাইথনের কোন ডেটা টাইপটি অপরিবর্তনযোগ্য? লিস্ট, টুপেল, ডিকশনারি নাকি সেট? উত্তর হচ্ছে টুপেল। পাইথনে বুলিয়ান ডেটা টাইপে কটি মান থাকে? একটি, দুটি, তিনটি, চারটি। উত্তর হচ্ছে দুটি। ইজ এবং is not কোন অপারেটরের উদাহরণ? রিলেশনাল, আইডেন্টিটি, লজিক্যাল নাকি মেম্বারশিপ? উত্তর হচ্ছে আইডেন্টিটি। পাইথনে ইন এবং not in কোন operator? Membership, logical, assignment, arithmetic. উত্তর হচ্ছে মেম্বারশিপ। পাইথনে ভাগফল বের করতে গেলে কোন অপারেটর ব্যবহার করা হয়? সিম্বলগুলো দেখতে পাচ্ছ, উত্তরটা দেখতে পাচ্ছ কদাগ। সিনট্যাক্স এরর কিসের জন্য ঘটে? ভুল ইনপুট, কোড লেখার ভুল, মেমোরি সমস্যা নাকি প্রোগ্রাম আউটপুট? উত্তর হচ্ছে কোড লেখার ভুল। পাইথনে if, elif, else কোন ধরনের স্টেটমেন্ট? লুপ, কন্ডিশনাল, ফাংশন নাকি এক্সেপশনাল? উত্তর হচ্ছে কন্ডিশনাল। হোয়াইল লুপ কখন শেষ হয়? শর্ত সত্য হলে, শর্ত মিথ্যা হলে, সব সময় চলে নাকি নির্দিষ্ট নয়? উত্তর হচ্ছে শর্ত মিথ্যা হলে। ফর লুপের সঙ্গে সাধারণত কোন ফাংশন ব্যবহার করা হয়? ম্যাপ, রেঞ্জ, লেন, প্রিন্ট। উত্তর হচ্ছে রেঞ্জ। পাইথনে স্ট্রিং যুক্ত করতে কোন অপারেটর ব্যবহার করা হয়? প্লাস। পাইথন আপার আউটপুট কী হবে? দেখা যাচ্ছে বড় হাতের PYTHON। Hello is digit output কী দেবে? ফলস। পাইথনে তালিকা লিস্ট তৈরি করতে কোন চিহ্ন ব্যবহার করা হয়? তোমরা দেখতে পাচ্ছ কোন চিহ্ন। লিস্ট থেকে শেষ আইটেম মুছতে কোন ফাংশন ব্যবহার করা হয়? উত্তর হচ্ছে পপ। পাইথনে অ্যাপেন্ড এর কাজ কি? তালিকার শেষে উপাদান যোগ করা। ম্যাথ মডিউলে স্কট 16-এর ফলাফল কী হবে? 4। র্যান্ডাম মডিউলে পূর্ণ সংখ্যা জেনারেট করতে কোন ফাংশন ব্যবহৃত হয়? র্যান্ডিন্ট। স্ট্যাটিস্টিক্স মডিউলের মিন এর কাজ কি? গড় বের করা। পাইথনে ফাংশন ডিফাইন করতে কোন কিওয়ার্ড ব্যবহার করা হয়? ডিইএফ। ফাংশনের মধ্যে তৈরি ভেরিয়েবল কী ধরনের স্কোপ? উত্তর হচ্ছে লোকাল। পাইথনের রিটার্ন স্টেটমেন্টের কাজ কি? মান ফেরত দেওয়া। ই কমার্সের পূর্ণরূপ কি? Electronic commerce. ই কমার্সের প্রধান লক্ষ্য কি? লেনদেন সহজ করা। নিচের কোনটি ই কমার্সের প্রকার নয়? B2B, C2B, P2B, P2P, C2C। উত্তর হচ্ছে P2P। ই কমার্সের অসুবিধা কোনটি? 24 ঘন্টা অ্যাক্সেস, ডেলিভারি বিলম্ব, গ্লোবাল মার্কেট নাকি কম খরচ? উত্তর হচ্ছে ডেলিভারি বিলম্ব। ইলেকট্রনিক পেমেন্ট সিস্টেমে কোনটি ব্যবহৃত হয় না? Cash on delivery, credit card, e card, fund transfer. Cash on delivery. Paperless bill payment কোন ব্যবস্থার মাধ্যমে সম্ভব? Debit card, electronic payment, cheque নাকি ম্যানুয়াল? উত্তর হচ্ছে ইলেকট্রনিক পেমেন্ট। ইন্টারনেট মার্কেটিংয়ের একটি কৌশল হলো টেলিভিশন বিজ্ঞাপন, এসইও, পোস্টার নাকি লিফলেট? উত্তর হচ্ছে এসইও। অনলাইন শপিংয়ের একটি সুবিধা কি? সময় বেশি লাগে, বাড়ি থেকে কেনাকাটা করা যায়, পণ্য সবসময় ক্ষতিগ্রস্ত হয়, বিক্রেতার উপর নির্ভরশীলতা বাড়ে, বাড়ি থেকে কেনাকাটা করা যায়। অনলাইন শপিংয়ের একটি অসুবিধা কি?
এটা খুব সহজ প্রশ্ন, পণ্য সরাসরি দেখা যায় না। ব্যক্তিগতকরণ বা পার্সোনালাইজেশন কোন খাতে ব্যবহৃত হয়? টেলিকম, ই কমার্স, কৃষি নাকি ব্যাংকিং? উত্তর হচ্ছে ই কমার্স। লাস্ট কোশ্চেন, ই কমার্সের শপিং বোর্ডস এর কাজ কি? টাকা লেনদেন করা, স্বয়ংক্রিয়ভাবে পণ্য খোঁজা, ওয়েব হ্যাক করা নাকি বিজ্ঞাপন তৈরি করা? উত্তর হচ্ছে স্বয়ংক্রিয়ভাবে পণ্য খোঁজা। তুমি দেখো 35টা প্রশ্ন দিয়েছি, কিন্তু তোমরা জানো যে তোমাদের প্রচুর প্রচুর সিলেবাস এবং সেখানে প্রচুর প্রচুর কোশ্চেন। তো এরকম একটা মডেল কোশ্চেন তোমাদের সামনে শেয়ার করলাম, এরকম প্রশ্ন পরীক্ষায় পাবে, এটুকু বলে শেষ করলাম। ধন্যবাদ।